দেখো সবাই দেখো, সকালে বৃষ্টির সময় পড়ছে যে।
হ্যাঁ, হাত সহ ঢুকাই দেন ওই জায়গায়। ধর্মপুর বিটেরও বিট অফিসার হিসেবে দায়িত্বরত আছে। ওর অনেক বনভূমি আছে। এই সাপটা যদি সুস্থ থাকতো আমি এখনই নিয়ে ওই ধর্মপুরে ছাড়তাম, কিন্তু এটা অসুস্থ। বাংলাদেশের উত্তরবঙ্গে আমাদের রাজশাহী স্নেক রেস্কিউ সেন্টার আছে, আমরা সেখানেই এর ট্রিটমেন্ট করে পরবর্তীতে আমরা এর ব্যবস্থা নিব আর কি, একে কোথায় ছাড়া যায়। হ্যাঁ, তো ঠিক আছে, ধন্যবাদ সকলকে। আর পৃথিবীতে আল্লাহ প্রত্যেকটা প্রাণীকে সৃষ্টি করছে প্রয়োজনে। পৃথিবীতে আপনি যদি বেঁচে থাকেন তাহলে সাপটারও বেঁচে থাকার অধিকার আল্লাহ দিয়েছে। সো একে মারার বা একে দেখলেই যে মারতে হবে এরকম কোনো কথা নাই।
নাম হচ্ছে পদ্মগোখরো, আর সায়েন্টিফিক নেম হচ্ছে নাজাকাউথিয়া। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের সব থেকে তীব্র বিষধর সাপ বলা যায়, এটাকে বলা হয় আর কি সব থেকে হাইলি ভেনামাস স্নেক। তারপরে হচ্ছে আপনার, আমরা তো আছি ঠাকুরগাঁও, আমি আছি ঠাকুরগাঁ থেকে, আমি ঠাকুরগাঁয়ের রেস্কিউয়ার, ভাই হচ্ছে পঞ্চগড়ের রেস্কিউয়ার। তো আমাদের সংগঠনের নাম হচ্ছে Wild Life and Snake Rescue Team in Bangladesh. আমরা সারা বাংলাদেশেই উদ্ধার কাজ করে থাকি, শুধু সাপ না, অন্যান্য যত বন্যপ্রাণী আছে সব কিছুই উদ্ধার করা হয়। এই যে আমাদের কার্ড দিয়ে দেওয়া হচ্ছে, আপনারা কোনো বন্যপ্রাণী, সাপ হোক কিংবা বন্যপ্রাণী হোক, এমার্জেন্সি উদ্ধারের জন্য জাস্ট আপনারা ইনফর্ম করবেন। আমরা কোনো হচ্ছে পে নিই না, মানে ফি নেই না কোনো, আমরা সম্পূর্ণ ফ্রি এটা আমাদের সংগঠন। 3 থেকে 6টা, তার মধ্যে শুধুমাত্র বিষধর আছে, মানুষ মারে এরকম বিষধর আছে 28টা। এই 28টার মধ্যে আবার 16টাই আছে সমুদ্রে, মানে বাকি 14টা হচ্ছে আমাদের বাংলাদেশে বা মানে স্থলে পাওয়া যায়। এই 14টার মধ্যে দেখা যায় যে উত্তরবঙ্গে কিছু আছে, দক্ষিণবঙ্গে কিছু আছে, সব সাপ সব জায়গায় নাই। হ্যাঁ, আর দাঁড়াস সাপ যেটা, দাঁড়াস সাপের কি বিষ আছে? না, বিষ নেই। দাঁড়াস সাপ সম্পূর্ণ নির্বিষ। অনেকে বলে যে হচ্ছে দাঁড়াস সাপের লেজে বিষ থাকে, লেজে কাটা থাকে। দাঁড়াস সাপ থাকলে আমি এখানে বাড়ি দিয়ে দেখাই দিতাম, লেজের কামড় দিয়ে দেখাই দিতাম, কোনো বিষ নাই। হ্যাঁ, তো এখন যেটা বলতে চাইলাম আর কি, যে মানুষজন কামড় খাওয়ার পর ওঝার কাছে কেন যায়, ওঝার উপর বিশ্বাসী কেন মানুষ? হচ্ছে একটা ধরেন আপনি এই যে চাচা বললো যে হচ্ছে দাঁড়া সাপের বিষ আছে, আপনি ধরেন সাপের কামড় খেলেন, আপনি দাঁড়া সাপের কামড় খেলেন, খেয়ে ওঝার কাছে গেলেন, ওঝা হাতে কাটা ছেঁড়া করে আপনার রক্ত বের করে আগে কন্ট্রাক্ট করে নিবে, 2, 4, 5, 10 হাজার টাকা খাবে আপনার কাছ থেকে, নিবে আর কি। তারপরে কাটাছেঁড়া করে আপনাকে বলবে যে বিষ বের হয়ে গেছে, আপনি এখন সুস্থ, বাসায় যেতে পারেন। এই তো আপনি তো জানেন না দাঁড়া সাপের বিষ আছে, আপনার ওঝার উপর বিশ্বাসী হয়ে গেলেন যে হচ্ছে ওঝা মানুষ বাঁচাতে পারে। তো এরপরেই যখন হচ্ছে আপনি আমাদের যেই উত্তরবঙ্গে যেই সাপগুলো পাওয়া যায় বিষধর, যেমন মনোকলেট কোবরা, স্পেকটিক্যাল কোবরা, তারপর হচ্ছে আপনার কমন ক্রেট, এগুলোর এই তিনটার কামড়ে, মানে স্পেকটিক্যাল কোবরা আর কমন ক্রেটের কামড়ে আমাদের এদিকে বেশি মারা যায়। তো এগুলোর কামড়ে যখন আপনি বাইট করার পর যখন আপনি ওঝার কাছে যাচ্ছেন, তখনই আপনি মারা পড়ছেন।
যদি লাগে তো পৃথিবীতে এমন কোনো সাপ নাই যে সাপের শ্বাস প্রশ্বাসে মানুষের ক্ষতি হয়, এরকম কোনো সাপ নেই। মূলত সাপ মানুষকে দংশন করার পরে তার বিষটা মানুষের শরীরে রক্তের সাথে না মিশা পর্যন্ত সেটা কার্যকর হবে না।
যদি সাপের বিষ আমাদের শরীরে এমনিতেও লাগে, সেটা কোনো কাজ হবে না, আমাদের রক্তের সাথে মিশতে হবে। আর যদি রক্তের সাথে মিশে, সেটা কেবল অ্যান্টিভেনম বা ইঞ্জেকশনের মাধ্যমে ওই বিষটাকে পানি করতে হবে, নষ্ট করতে হবে। ওঝা কবিরাজ সেটা ঝাড়ফুঁক করে কখনো ভালো করা সম্ভব নয়। এখন আমরা যে কয়েকটা সাপ বিষধর সেগুলো সম্পর্কে যদি জানা থাকে, তাহলে আমরা সচেতন থাকতে পারবো আর কি। যে বিষয় হচ্ছে যে পদ্ম গোখরা, খইয়া গোখরা, দুই প্রকার গোখরা আমাদের উত্তরবঙ্গে যেগুলো আছে, দিনাজপুর মানে আমাদের উত্তরবঙ্গে বেসার সাপ বলে যেগুলোকে, বাংলা আঞ্চলিক নাম বেসার সাপ, কিন্তু ভালো নাম হলো, বইয়ের ভাষায় নাম হলো কালার সাপ। তারপরে আপনার ওয়াল স্নেক।